নমস্কার সকলকে, Meghomala র একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। গাছ থেকে সমস্ত আম পেড়ে নেওয়া হচ্ছিল। গাছ পাকা আম খেতে ভীষণ সুন্দর, কিন্তু সেই খাওয়ার সুযোগটা আর তেমন হয় না। কারণ একটাই, আমাদের এখানে এতটাই হনুমান যে হনুমানের জন্যে আর সেরকমভাবে পাকা আম খেতেই পারা যায় না। তাই কাকা সমস্ত আম পেড়ে নিচ্ছিল। নিচে ভাই, মা, বৌদি, বাবা আরে ধরেছিল চট নিয়ে, যাতে নিচে আমগুলো পড়লে ফেটে না যায়। আমগুলো পাড়ার সুবিধার জন্য একটা বাঁশের ডগায় বাবা নেট বেঁধে দিয়েছিল। কিছু আম আকশিতে পারা গেছে, কিন্তু কিছু আম পারা যায়নি। তাই কাকা গাছে উঠছিল এই বয়সেও, আর বাবা তো নিচে দাঁড়িয়ে কি রেগে যাচ্ছিল।
একটাকেইও ঘোরাবে।
তুমি এই চারটে পেরে নিয়ে পালিয়ে এসো। এই চারটে পেরে নিয়ে পালিয়ে এসো ছোটদা।
ওরে বাপরে, কোথায় উঠেছে কাকা গো, ডালটা নড়ছে, তুমি নেমে পড়ো।
তো গাছ থেকে সেদিন কতগুলো আম পারলাম নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা।